বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আজকে আমরা চলে আসছি আইসিটির একটা নতুন ক্লাস নিয়ে, ক্লাস সাত। আজকে পড়বো আমরা দুইয়ের পরিপূরক, ঠিক আছে? তো দেখো, দুইয়ের পরিপূরক মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস, আর দুইয়ের পরিপূরক থেকে তোমাদের মাস্ট বি মার্ক থাকবে, মাস্ট বি মার্ক থাকবে, ঠিক আছে? তো দেখো দুইয়ের পরিপূরকটা কি মূলত, আমি যদি বলি যে থ্রি সেভেন এর দুইয়ের পরিপূরক নির্ণয় করো, পরিপূরক নির্ণয় করো। তো থ্রি সেভেন, এটা থ্রি সেভেনের যেহেতু কোনো ভিত্তি নাই, তার মানে এটা দশমিক সংখ্যা, ঠিক আছে? তো থ্রি সেভেন এর দুইয়ের পরিপূরক নির্ণয় করো, এই কাজটা কেমনে করবে? তো এই কাজটা করার জন্য ফার্স্টে তোমরা যে কাজটা করবা, এর আগে আমি তোমাদেরকে একটু জিনিস দেখাই দিই যে মনে করো বিশের বাইনারি মান বের করবা, কি মান করবা? বিশের বাইনারি মান। এটা একটা শর্টকাট টেকনিক আছে। শর্টকাটটা কি? ওয়ান টু ফোর এইট ষোলো, ঠিক আছে? তো বিশের জন্য তো ষোলোর পরে কত? বত্রিশ। একটা দুই গুণ করলে দুই, দুইটা দুই গুণ করলে চার, চারে দুই গুণ করলে আট, আট দোকানে কত? ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে চৌষট্টি, চৌষট্টি দোকানে একশো আঠাশ, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো এভাবে যত ইচ্ছা তত আমি নিতে পারি দ্বিগুণ করে। তো এখন দেখো বিশের বাইনারি মান বের করবো। তো বিশের জন্য কোন কোন বিটগুলো প্রয়োজন? বিশের জন্য আমার প্রয়োজন ষোলো এবং চার। তাহলে আমি দিব কি ষোলোর নিচে ওয়ান দিব, চারের নিচে ওয়ান, বাকিটি প্রয়োজন নাই, তাহলে বাকিটির নিচে জিরো। দেখো বিশের বাইনারি মান আসতেছে one zero one zero zero, ঠিক আছে? তুমি ত্রিশের বাইনারি মান বের করবা, ত্রিশ, ত্রিশের বাইনারি মান কত হবে দেখো তো? ত্রিশের জন্য আমার কি কি প্রয়োজন? ষোলো প্রয়োজন, আট প্রয়োজন। ষোলো আর আট কত? চব্বিশ, চব্বিশ আর চার কত? হ্যাঁ আঠাশ, আঠাশ আর দুই ত্রিশ। তাহলে আমার প্রয়োজন কি ষোলো আট চার দুই। এই ষোলোর নিচে ওয়ান, আটের নিচে ওয়ান, চারের নিচে ওয়ান, চার দুইয়ের নিচে ওয়ান, আর আটের নিচে কি জিরো। তাহলে আমার কি ষোলো আট চার দুই এক। হ্যাঁ এই বিটগুলোর মধ্যে আমার ষোলো প্রয়োজন, আট প্রয়োজন, চার প্রয়োজন, দুই প্রয়োজন। তাহলে এই যে এক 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 এক, এটার নিচে ওয়ান দিচ্ছে যেটি প্রয়োজন, বাকিটা জিরো। তাহলে আমার ত্রিশের বাইনারি মান আসতেছে ওয়ান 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 জিরো, ঠিক আছে? তুমি যদি এখন এখান থেকে পঞ্চাশের বাইনারি মান বের করতে চাও, তো পঞ্চাশের বাইনারি মান বের করতে গেলে আমি কি করতে হবে? এই যে পঞ্চাশ, পঞ্চাশের বাইনারি মান বের করবো। তো পঞ্চাশের বাইনারি মান বের করার জন্য দেখো ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, বত্রিশ দোকানে কত? চৌষট্টি। আমার তো পঞ্চাশের জন্য চৌষট্টি প্রয়োজন নেই, তার মানে আমি এই বত্রিশ পর্যন্ত এখানে পঞ্চাশ পাবো। তো পঞ্চাশের জন্য কত কত দেখো, আমি যদি বত্রিশ আর ষোলো নিই কত? আটচল্লিশ। বত্রিশ আর ষোলো নিলাম আটচল্লিশ, আটচল্লিশ আর দুই কত? পঞ্চাশ। তাহলে আমার প্রয়োজন কেটে কেটে বত্রিশ ষোলো আর দুই প্রয়োজন, বাকিটি কি প্রয়োজন নাই, তো বাকিটি নিচে জিরো। তাহলে পঞ্চাশের বাইনারি মান কত? One one zero zero one zero. একদম সহজ টেকনিক, ঠিক আছে? এখন এই পদ্ধতিতে আমরা অনুসরণ করে আমরা এমসিকিউ বলো এন্ড পরিপূরকের কাজটা বলো খুব সহজে ইজিলি করতে পারবো। এখন বলছে আমরা কি সাতত্রিশের দুইয়ের পরিপূরক। তো সাতত্রিশের দুইয়ের পরিপূরক নির্ণয় করার জন্য ফার্স্টে যে কাজটা করবা, হ্যাঁ প্রথমে নিব আট বিট, রেজিস্টারে আট বিট রেজিস্টারে সাতত্রিশের বাইনারি মান, সাতত্রিশের বাইনারি মান। ফার্স্টে কি করবো আমি, কত বিট রেজিস্টার নেব? আট বিট রেজিস্টার, মানে আট বিট সংকলন নিতে হবে। আমি যদি দুইয়ের পরিপূরক করি তাহলে হয় আমার আট বিট নিতে হবে, নয়তো ষোলো বিট নিতে হবে। তো সাত যেহেতু আমি আট বিটের মধ্যে পেয়ে যাবো, তাই আমি আট বিট নিলাম, ঠিক আছে। তো আট বিট রেজিস্টারে সাতত্রিশের বাইনারি মান কত হবে, একটু টেকনিকটা দেখি। আমার কি ছিল, ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, সাতত্রিশের জন্য তো আমার বত্রিশ প্রয়োজন। তো এখন দেখো আমি যদি এই ষোলো পর্যন্ত যোগ করে দিলে মান পাবো একত্রিশ, তো আমার সাতত্রিশের জন্য বত্রিশ লাগবে। তো এই সাতত্রিশের জন্য কোন কোন বিটগুলো প্রয়োজন, বত্রিশ আচ্ছা ছত্রিশ, চৌত্রিশ আর এক সাতত্রিশ, আমার প্রয়োজন চার, বত্রিশ চার এক, বাকিটি কি জিরো। তাহলে কি পাইতেছি আমি one zero zero one zero one, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হয়েছে। আমার বিট কয়টা প্রয়োজন, আটটা প্রয়োজন। এর সামনে আরো দুইটা শূন্য দিব, দিয়ে আটটা করবো। এরপরে এটারে করবো ওয়ান আইস কমপ্লিমেন্ট, ইংলিশে বলে ওয়ান আইস কমপ্লিমেন্ট আর বাংলায় বলে একের পরিপূরক। কি করবো, একের পরিপূরক, পরিপূরক, একের পরিপূরক ইংলিশে কি বলে ওয়ান আইস কমপ্লিমেন্ট বলে, ঠিক আছে। একের পরিপূরক, একের পরিপূরক মানে কি, এই যে মানগুলো আছে মানগুলো কি করতে হবে, চেঞ্জ করতে হবে। চেঞ্জ মানে কি, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। মনে করো যে আমি মনে করো one zero one one one, এটা একের পরিপূরক করবো, তাহলে কি হবে, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো জিরো, ঠিক আছে। আবার দেখো one zero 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 one, তাহলে একের পরিপূরক করলে কি হবে, উল্টায় দিতে হবে, zero one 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 zero, মানে ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, এটাকে বলে ওয়ান এস কমপ্লিমেন্ট, ঠিক আছে। তা আমি যদি এটা ওয়ান এস কমপ্লিমেন্ট করি তাহলে কি দেখে দেখো, ওয়ান আছে জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে zero, one one zero one zero, ঠিক আছে। এরপরে লিখবো আবার টোয়াইস কমপ্লিমেন্ট, দুইয়ের পরিপূরক, পরিপূরক, দুইয়ের পরিপূরক মানে টোয়াইস কমপ্লিমেন্ট। তো টোয়াইস কমপ্লিমেন্ট মানে কি, ওয়ান এস কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ, কি ওয়ান এস কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ। এখন এই যে আমরা যোগে চলে আসলাম, তো যারা যোগের ক্লাসটা করো নাই, আমার এটা আজকে সাত নম্বর ক্লাস, গত ছয় নম্বর ক্লাসে আমি কিন্তু যোগ বিয়োগ দেখাইছি, যোগ দেখাইছি, ঠিক আছে, কিভাবে যোগের কাজ সম্পন্ন করে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে। তোমরা অবশ্যই ছয় নম্বর ক্লাসটা করে নিবা। তো এখন দেখো জিরো আর ওয়ান যোগ করলে কত, ওয়ান। যোগটা কিন্তু কার সাথে হবে, ওয়ান এস কমপ্লিমেন্টের সাথে হবে, হ্যাঁ, এই সিরিয়ালের সাথে ওয়ান যোগ হবে, উপরেরটার সাথে না। জিরো ওয়ান যোগ করলে ওয়ান, এরপরে one zero one one zero one one. আমি কিন্তু আজকে এখানে বিস্তারিত আলোচনা করবো যোগ কিভাবে করে, এটা আলোচনা করবো না, কারণ আমি ছয় নম্বর ক্লাসে আনস করছি, তোমরা ছয় নম্বর ক্লাসটা দেখে পরে এটা করবা। এখন দেখো আমার আট বিট রেজিস্টার এই যে সাতত্রিশের বাইনারি দুইয়ের পরিপূরক কত? One one zero one one zero one one. প্রশ্ন আসলো স্যার দুইয়ের পরিপূরক যে আমরা করলাম সাতত্রিশ, এই সাতত্রিশের দুইয়ের পরিপূরক যে আমরা করলাম, দুইয়ের পরিপূরকের কাজটা কি মূলত? দুইয়ের পরিপূরকের কাজটা হলো এরকম যে এই যে এই সাতত্রিশ কি আছে, প্লাসে আছে, আমি যখন এটা টোয়াইস কমপ্লিমেন্ট মানে দুইয়ের পরিপূরক করবো তখন এই মানটা হয়ে যাবে কত? মাইনাস সাতত্রিশ। তাহলে প্লাস থেকে মাইনাস নির্ণয় করার জন্য আমার এই কাজটা মূলত, ঠিক আছে। এখন প্রশ্ন আসতে পারে এই দুইয়ের পরিপূরকের কাজ কি, এটা নিয়ে একটু আলোচনা করব, দুইয়ের পরিপূরকের কাজ কি। এখন দেখো আমি আরেকটা ডাক নেই যে আমারে বললো হ্যাঁ ফাইভ সিক্স থেকে থ্রি নাইন যোগের মাধ্যমে বিয়োগ করো। কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে বিয়োগ, মানে করবা যোগ হইব বিয়োগ। দেখো তো আমি যদি এই যে five six plus three nine যোগ করি তাহলে কি কখনো কি এটা বিয়োগ ফল আসবে? তাহলে দেখো নয় আছে ষোলো হইব, সাত হইলে সেভেন, চার এক সতেরো। এটা কি সম্ভব? জীবনে সম্ভব যে আমার five six plus three nine is equal seventeen মিলবে? এটা কখনো মিলবে না, কখনো মিলবে না। কেন মিলবে না? কারণ এটা এটা যোগ করে কখনো সতেরো হয় না। তো এর জন্য আমি একটু প্ল্যান করতে পারি। প্ল্যান কি? আমি যদি এই কাজটা এরকম করি যে five six plus minus three nine দিই is equal সতেরো, এখন কিন্তু সম্ভব, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি হয়ে যেতেছে five six minus three nine is equal কি সতেরো, এটা সম্ভব। তাহলে আমি একটা জিনিস বুঝতে পারলাম আমার কি করা দরকার, যে একটারে কি করতে হবে, ঋণাত্মক করতে হবে, একটা ঋণাত্মক করতে হবে। একটা যদি ঋণাত্মক করে নিই তাহলে আমি কিন্তু সতেরো মিলাইতে পারতেছি যোগের মাধ্যমে বিয়োগ। কারণ তোমাদের প্রশ্ন থাকতে পারে স্যার তাহলে আমরা মাইনাস এই যে উনচল্লিশের সামনে কেন মাইনাস দেবো, আমরা তো ফাইভ সিক্সের সামনে মাইনাস দিতে পারি। মনে করো এই যে five six minus plus three nine, এখন যদি এই কাজটা করো তাহলে না আসবে কিন্তু মাইনাস সতেরো, কত আসবে মাইনাস সতেরো। তো আমি তো এখানে ঋণাত্মক মান নিতে পারবো না, ঠিক আছে, আমার ঋণাত্মক মান নির্মাণের জন্য বলে নাই, যোগের মাধ্যমে বিয়োগ করতে বলছে। তো একটা জিনিস আমার ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ারটা কি যে যে ছোট সংখ্যা আছে ওইটাকে মাইনাস করতে হবে, আর মাইনাস মানে কি দুইয়ের পরিপূরক করতে হবে, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। মাইনাস মানে কি দুইয়ের পরিপূরক করতে হবে। তো মাইনাস মানে যদি আমার দুইয়ের পরিপূরক করতে হবে তাহলে আমি এই অঙ্কের সমাধানটা করি। তাহলে ফার্স্টে আমি কি করব, আমার কি বলছে ফাইভ সিক্স থেকে থ্রি নাইন যোগের মাধ্যমে বিয়োগ করবা, যোগ হইব বিয়োগ। তো এর জন্য প্রথমে তুমি কি করবা, লিখবা আট বিট আট বিট রেজিস্টারে রেজিস্টারে ফাইভ সিক্স এর বাইনারি মান, আট বিট রেজিস্টারে ফাইভ সিক্স এর বাইনারি মান কি নিয়ে নিবা, আট বিট রেজিস্টারে ফাইভ সিক্স এর বাইনারি মান। তো আট বিট রেজিস্টারে ফাইভ সিক্স এর বাইনারি মান নিলে আমি কি করতে পারি, কি টেকনিকটা ইউজ করতে পারি, ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ বত্রিশ দোকানে কত? চৌষট্টি। দেখো ওয়ান রে দুই গুণ করলে দুই, ডান থেকে বাম দিকে আসতে হবে, হ্যাঁ ঠিক আছে, ডান দিক থেকে বাম দিকে আসতে হবে লেখা। ওয়ান রে দুই গুণ করলে দুই, দুই গুণ করলে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে চৌষট্টি, চৌষট্টি দোকানে একশো আঠাশ, একশো আঠাশ দোকানে দুশো ছাপ্পান্ন ইত্যাদি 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 অনেক নিতে পারো, ঠিক আছে। তো আমি কি করব, আমার তো ফাইভ সিক্স লাগবে, তো আমার চৌষট্টি প্রয়োজন নেই, তো চৌষট্টি প্রয়োজন নেই। এখন এই বিটগুলোর মধ্যে যোগ করলেই তুমি ফাইভ সিক্স পাইবা। দেখো কোন বিটগুলো যোগ করতে হবে, আমি বত্রিশ আর ষোলো যোগ করলে কত? আটচল্লিশ। হ্যাঁ, আটচল্লিশ আর আট কত? আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, আমার কিন্তু ছাপ্পান্ন মিলে গেছে। তা আমার বাকি বিটগুলো প্রয়োজন নাই, যেহেতু প্রয়োজন নেই বাকি নিচে জিরো হবে। তাহলে আমি কি পাইতেছি, ফাইভ সিক্স এর বাইনারি মান কত? Three four one three four zero, three four one three four zero. আমার বিটটা পাইছি কয়টা? ছয়টা। আমার দরকার কয়টা? আটটা। তাহলে আমি আর সামনে দুইটা দিয়ে আটটা করবো, ঠিক আছে। এটা কিন্তু রেখে দিব, কারণ এটা আমি কি করবো না, one S complement two S complement করবো না। কারণ আমি জানি কি, যদি এটা ঋণাত্মক করে এটা ধনাত্মক রাখি ফলটা আসবে কি মাইনাস। তাহলে আমার কাজ কি, এটা ধনাত্মক রাখতে হবে, এটা ঋণাত্মক করতে হবে। তো যে এই যে বড় সংখ্যা আছে, বড় সংখ্যাটা এভাবে বের করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন আমি আবার নিব, আবার নিব আট বিট রেজিস্টারে থ্রি নাইন এর বাইনারি মান। আট বিট রেজিস্টারে কার বাইনারি মান? থ্রি নাইন এর বাইনারি মান, ঠিক আছে। থ্রি নাইন এর বাইনারি মান কত হবে? ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, থ্রি নাইন তো, তাহলে বত্রিশ, বত্রিশ সাত চার কত? ছত্রিশ, ছত্রিশ সাত দুই কত? আটত্রিশ, আটত্রিশ আর এক উনচল্লিশ। তাহলে আমার প্রয়োজন কি? বত্রিশ প্রয়োজন, চার প্রয়োজন, দুই প্রয়োজন, এক প্রয়োজন। আর বত্রিশের সাথে যদি ষোলো যোগ করে তাহলে আটচল্লিশ হয়ে যায়, তাহলে তুমি ষোলো নিতে পারি না। এবং বত্রিশের সাথে আট যোগ করলে চল্লিশ হয়ে যায়, তাহলে আমি নিতে পারি না, কারণ আমার প্রয়োজনীয় কত? থ্রি নাইন, উনচল্লিশ প্রয়োজন। আমার প্রয়োজন কি? বত্রিশ চার দুই এক, আর বাকিটি প্রয়োজন নেই, যে নিচে জিরো। তাহলে আমি মান পাইছি কি? One zero zero one zero zero three four one, ঠিক আছে। বিট পাইছি কয়টা টোটাল? ছয়টা। আমার আটটা করতে গেলে সামনে দাঁড়ো দুটো শূন্য দিয়ে আটটা করবো, ঠিক আছে। এখন এটারে কি করবো? ওয়ান এস কমপ্লিমেন্ট করবো। কি করবো এটা? One S complement. One S complement মানে কি? একের পরিপূরক, পরিপূরক, ঠিক আছে, একের পরিপূরক। একের পরিপূরক করলে কি হবে? জিরো থাকলে ওয়ান, এই যে one one zero one one zero zero one, ঠিক আছে। এরপরে কি করতে হবে? আমার টুয়াইস কমপ্লিমেন্ট, দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক মানে কি? একের পরিপূরকের সাথে এক যোগ, কার সাথে? একের পরিপূরকের সাথে এক যোগ, টুয়াইস কমপ্লিমেন্ট। তো এক যদি যোগ করে দেখো, এক আর এক যোগ করলে কত? দুই। আমি কালকে কিন্তু দেখাইছিলাম বাইনারি ভিত্তি দ্বারা ভাগ করো, দুই একে দুই বাক্সের জিরো। যারা এই ক্লাসটা করো না ওরা অবশ্যই ছয় নম্বর ক্লাস করে আসবো, পরে এটাতে আসবা। তাহলে দেখো জিরো হাতে থেকে এক, এক আর শূন্য একই, হ্যাঁ যেহেতু হাতে নাই তাহলে কি zero one one zero one one, ঠিক আছে। তো এটা কিন্তু কি মান? ঋণাত্মক মান, আর এটা ধনাত্মক মান। এখন দেখো এই মানটা আর এই মানটা যদি যোগ করি তাহলে আমি কিন্তু একটা বিয়োগফল পাওয়া যাব। তাহলে এখন দেখো আমার মান আছে কি ফাইভ সিক্স is equal কত? জিরো জিরো, এই যে zero zero three four one three four zero, আর মাইনাস থ্রি নাইন এর মান কত আসতেছে? One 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 zero one one zero one zero, ঠিক আছে? এখন দেখো আমি যদি ফাইভ সিক্স থেকে থ্রি নাইন বাদ দিয়ে দিই, বিয়োগ করি, তাহলে আমার থাকে কত? নয় আছে ষোলো এবং সাত হইলে হাতে এক চার এক সতেরো, প্লাসের সতেরো। এখন দেখো এখানে কিন্তু এই ফাইভ সিক্স আর মাইনাস থ্রি নাইন যোগ করলেই হয় কত? সতেরো। আমরা বলছি তো যোগ করতে হবে, ঠিক আছে? আর এইটা যদি আমি যোগ করি তাহলে কি হইতেছে? জিরো আর জিরো যোগ করলে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হ্যাঁ ওয়ান ওয়ান যোগ করলে সহজ কথা মনে রাখবা টু, টু এর বাইনারি মান দশ, এতে জিরো আসবে এদিকে আর হাতে থাকবে এক, আসলো এদিকে এক আর এক দুই, দুই আর এক কত তিন, তিনের বাইনারি মান এগারো, তাহলে এনে এক বসাইলাম, হাতে কত এক, আসলো এদিকে এক, এক আর এক দুই, দুইয়ের লেগে জিরো, হাতে এক দুই, দুইয়ের লেগে জিরো, হাতের এক দুই, দুইয়ের লেগে জিরো, আর এই যে হাতের এক সামনে বসাই দেবো। এটা কি বলে ইংলিশে বলে ক্যারি বিট, ক্যারি বিট লিখে দিতে হবে, হ্যাঁ ক্যারি বিট। আর এই যে অষ্টম নাম্বার যে বিটটা সেটা বলে চিহ্ন বিট, চিহ্ন বিট, এটা লিখে দিতে হবে। এখন দেখো তো আমার আনসটা হয়েছে কিনা, আনসটা হয়েছে কিনা তুমি জাজ করতে পারবা। এখানে কত? সতেরো। এখন দেখো সতেরো বাইনারি মান মিলছে কিনা, সতেরো বাইনারি মান যদি মিলা যায় তাহলে আমার অঙ্ক হয়ে গেছে। তো দেখো আমার সতেরো বাইনারি মান কত? ওয়ান টু ফোর এইট, হ্যাঁ ষোলো। এখন আমি এটির নিচে এই মানগুলো বসাই দিই ক্রম অনুসারে, zero one zero zero one. তো দেখো আমার কি হইতেছে এখানে মান এসে যেতেছে আমার কত? আঠারো হয়ে যেতেছে, ষোলো দুই আঠারো। আমি কি এখানে কোনো একটু ঝামেলা হয়েছে? দেখো তো নয় আছে ষোলো হইব কত হইলে সাত হইলে, তা হয়তো এখানে একটু ঝামেলা আছে। জিরো জিরো জিরো, হ্যাঁ জিরো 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 এক আর এক দুই জিরো, হ্যাঁ জিরো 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 এক জিরো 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 এক। একটু প্যাচ হয়তো কোনো একটা একটু একটু মধ্যে ঝামেলা আছে, আমি ঝামেলাটা দেখতেছি কোথায় ঝামেলাটা আছে। দেখো এখানে একটু মিস্টেক হয়েছে, এই যে আমি যখন ওয়ান এস কমপ্লিমেন্টটা লিখছিলাম এখানে একটু মিস্টেক হয়েছে, যে এখানে ওয়ান আছে এখানে কি হবে জিরো, ঠিক আছে? এখানে যদি জিরো হয় তাহলে জিরো আর ওয়ান যোগ করলে কত, এটা আমাদের একটু ঝামেলা হয়ে গেছে, হ্যাঁ জিরো আর ওয়ান যোগ করলে কত ওয়ান, ঠিক আছে zero zero one one zero one one, ঠিক আছে? তা আমার এই যে এই মানটার মধ্যে একটু ঝামেলা ছিল, মানটা কি হবে? মানটা হবে ওয়ান, এই যে one zero zero one one zero one one. এখন যোগটা করো, দেখো মিলে যাবে। এখন যোগটা করলে কি হবে দেখো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে দুই, দুইয়ের লেগে জিরো, হাতের এক দুই, দুইয়ের এক তিন, তিনের লেগে ওয়ান, হাতের এক দুই, দুইয়ের লেগে জিরো, হাতের এক দুই, দুইয়ের লেগে জিরো, হাতের এক দুই, দুইয়ের লেগে ওয়ান জিরো। এখন কিন্তু ঠিক আছে। তো দেখো সতেরো বাইনারি মান কিন্তু মিলে গেছে। সতেরো বাইনারি মান কত? One zero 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 one, ষোলো আর এক কত? সতেরো। ক্লিয়ার? ষোলো আর এক কত? সতেরো। একদম সিম্পল কিন্তু বিষয়টা। এখন মনে করো তোমাদের এইটা হইলো দুইয়ের পরিপূরক, এখান থেকে আমাদের চার মার্ক মাস্ট বি থাকবে, চার মার্ক মাস্ট বি থাকবে, ঠিক আছে?
তো এখন দেখো আমি মনে করি three eight three eight sorry three seven octal এবং থ্রি সিক্স হেক্সা যোগের মাধ্যমে বিয়োগ, যোগের মাধ্যমে বিয়োগ। তো যোগের মাধ্যমে বিয়োগ যদি এটা বলতে চাই, তো এখন কিন্তু আমি একটু ঝামেলায় পড়ছি। ঝামেলা কি, দেখো থ্রি সেভেন অক্টালে আছে, থ্রি সিক্স হেক্সাতে আছে, এটাকে কি করতে হবে, যোগের মাধ্যমে বিয়োগ করতে হবে। এখন এটা বিভিন্ন ক্যাটাগরিতে করতে পারো, তুমি ইচ্ছা করলে এই অক্টাল থেকে সরাসরি বাইনারি, হেক্সা থেকে সরাসরি বাইনারি করতে পারো, বাইনারি করে আট বিট রেজিস্টার নিয়ে কাজটা করতে পারো। এখন তোমরা এই কাজটা করবে না, তোমরা কি করবে জানো, একটু সময় যাবে। প্রথমে এই থ্রি সিক্স থ্রি সেভেনটা দশমিকে প্রকাশ করবা, এরপরে থ্রি সিক্সটা দশমিকে প্রকাশ করবা। দশমিকে প্রকাশ করার পরে দেখবা তুমি বড় সংখ্যা ছোট সংখ্যা পাইবা, পাওয়ার পরে আমি যে কাজটা করছি এই ক্লাসটা অনুযায়ী তুমি কাজটা করবা। তো তোমার হোমওয়ার্ক রইলো থ্রি সেভেন অক্টাল এবং থ্রি সিক্স সিক্সটিন এর যোগের মাধ্যমে বিয়োগ। অবশ্যই তুমি কমেন্টে জানাবে এই কাজটা কইরা, ক্লাসটা শেষে এই কাজটা কইরা তুমি ফলটা জানাবা যে কত হইতেছে, ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমাদের দুইয়ের পরিপূরক এ পর্যন্ত রইলো। এখন আমরা যে সংখ্যা পদ্ধতির যে ক্লাসটা মূলত কিন্তু গোছানো হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা একটু প্র্যাকটিস করব। কি করব? একটু প্র্যাকটিস করব, ঠিক আছে?